রাতে রান্না করতে চলে এলাম টপকা ঝোল, পটল দিয়ে টপকা ঝোল। এই যে আলু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পটল দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো বন্ধুরা। এই টপকা ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখতে থাকুন টপকা ঝোলটা আমি কীভাবে। টপকা ঝোলে কিন্তু পটল বেশি ভাজে না, অল্প ভাজা নাড়াচাড়া করে নিয়েছি আলু পটল। এবার দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দেবো কিন্তু এই যে জল। চলুন এবার সেদ্ধ হতে দিই। বন্ধুরা আমার কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টপকা ঝোলটা নামিয়ে নেবো। বাটিতে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে কিন্তু আবার তেল দিয়ে দিচ্ছি। টপকা ঝোল যেহেতু করছি পটলে, এবার দিয়ে দিলাম তেল। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা। টপকা ঝোল করলে কিন্তু সবসময় লাস্টের দিকে ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, দিয়ে সুন্দর করে এটাকে একদম নাড়াচাড়া করে নেবো, ভাজা ভাজা যাকে বলে। মশলাটা পাঁচফোড়ন আর তেজপাতাটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো একটু করে সামান্য একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো। মশলা বলতে এটাই, আর কিছু কিন্তু আমি মশলা দিইনি বন্ধুরা টপকা ঝোলে। এবার দিয়ে দেবো টপকা ঝোল। ফোড়নটা দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমার টপকা ঝোলটা হয়ে গেল, দেখতেই পেলেন। একদম রাত্রিবেলা কিন্তু এই হালকা পাতলা একটু যে কোনো সবজি দিয়ে, এটা ঝিঙেও হতে পারে, পটলও হতে পারে, যে কোনো সবজি দিয়ে কিন্তু এরকম টপকা ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন এবার আমি নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি একদম গরম গরম পটল আলুর টপকা ঝোল, আর সাথে হচ্ছে এই যে এক বুঝতেই পারছেন যে ভাতও কিন্তু একদম গরম। তা দুটো কিন্তু অসাধারণ লাগবে রাত্রে, একদম হালকার মধ্যে দারুণ খাবার। তা ঝটপট করে যদি ভালো লাগে দিদিভাইয়ের এই টপকা ঝোলটা, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর একবার রাত্রির দিকে এরকম বানিয়ে খেয়ে দেখুন, খুব খুব ভালো লাগবে।